চলছে চোখ বেঁধে কলাগাছ পার। তারা ভলান্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি সবাই একটু ছড়িয়ে ছিটিয়ে যাওয়ার জন্য, একসাথে ভিড় না করার জন্য অনুরোধ জানাচ্ছি।
এটা হচ্ছে ইউনিক, বুঝছেন? এটা হচ্ছে ইউনিক ক্যাটাগরি।
সবাইকে ছড়িয়ে ছিটিয়ে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
হাতে তোমার দায়িত্ব, আর আগে করলে তো তোমার দেওয়া।
সবাইকে ছড়িয়ে ছিটিয়ে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। সেই সাথে শুরু হচ্ছে প্রথম খেলা, চোখ বেঁধে কলাগাছ পার।
ভাঙা সাথে এবার
যারা চোখ বাঁধার দায়িত্বে থাকবেন তারা অবশ্যই খেয়াল রাখবেন যেন চোখ খুব সুন্দরভাবে বাঁধা হয়।
দায়িত্বে ছাড়া যেন, দায়িত্বে ছাড়া সবাই সাইডে আসো।
যারা দায়িত্ব নাই যারা, তারা সবাই সাইডে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। সবাইকে সাইডে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। যারা দায়িত্ব নাই তারা একটু সাইডে আসে, খেলাটা সুন্দরভাবে পরিচালিত হবে। অনেক ভিড়, অনেক ভিড়। আমরা দেখতে পাচ্ছি একটা রেলগাড়ির মতো বিশাল একটা লাইন, আমাদের প্রতিযোগীদের বিশাল লাইন। আমরা আসলে এটাই চাই, আমাদের প্রতিযোগীদের বিশাল লাইন লাগুক, এটাই আমরা চাই। আমার মনে হয় আরো একটু ডিস্টেন্স নিয়ে গেলে ভালো হয়, আরো একটু ডিস্টেন্স থেকে,
আচ্ছা সোজা সোজা হয়েছে কে, এই যে ই করে দেওয়া লাগতো না, এলোমেলো করে দেওয়া লাগবে না।
এলোমেলো করতে লাগা করে।
যদি খেলাটা শুরু করা যায় সেটা বোধ হয় আরো একটু ভালো হয়।
এদিক না, এদিক।
ও এই বালি যাবি লয়।
উক্ত খেলাটির বিচারক হিসেবে যারা থাকবেন, খেলা পরিচালনায় থাকবেন জসিম, আলমাস, সায়েম, সজীব এবং বিচারক হিসেবে থাকবেন আয়ুব আলী ভাই, এনামুল ভাই এবং আলামিন ভাই এবং সার্বিক ব্যবস্থাপনায় থাকবেন প্রিয় ঘোষ।
মধ্যে দিছিস। কেউ খেলিস না, খেলা ডেলি করলে জায়গা দিলে তারা জায়গা লাগে, জায়গা নিলে
আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে বিশাল লাইন, শুরু হচ্ছে প্রথম খেলা।
হুম।
এখনো যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন, বাড়িতে অবস্থান করছেন, তারা অতি দ্রুত আমাদের ঐতিহ্যের পারঘাটা চলে আসুন। আমরা দেখতে পাচ্ছি আমাদের নিবেদিত প্রাণ মোহাম্মদ নাজিম খান, তিনি আমাদের মাঝে এইমাত্র এসে উপস্থিত হলেন। Hello, check, check, hello, hello.
গেঞ্জি নিস নেই, গেঞ্জি লে। এই ওবায়দুল, ওই যে ওখানে শীট আছে গেঞ্জির, নাজিমের সাইজ দিয়ে হানতে গেঞ্জি। এই তোমরা সোজা হয়ে দাঁড়াও, সোজা হয়ে কাজ দিয়ে সোজা হয়ে দাঁড়াও, যাতে ভালো দেখা যায়। শুরু হয়ে গেছে চোখ বেঁধে কলা গাছ পার। বেজে গেছে, বেজে গেছে, বেজে গেছে, বাজিছে। টাইল ছিল, একটার পর একটা বেঁধে দাও। চোখ বেঁধে কলা গাছ পার। ডিসকলি ডিসকলি ডিসকলি। এই প্রস্তুত থাকবে, একটার পর একটা বেঁধে দিবে। চোখ বেঁধে কলা গাছ পার, দেখা যাক পার হতে পারে কি।
প্রথম রাউন্ড পার করে দিবে, তিনটে পার করে দিবি, তিনটে বাজে কে তিনটে বাজে যাবি লয়।
এই উপর পালি তাকা, উপর পালি তাকা, উপর পালি, হ্যাঁ নিচ পালি তাকায়ও না। ও ডিসকলি ডিসকলি, নিচ পালি তাকানো যাবে না,
ওর নাম কি? ওর নাম কি?
উপর পালি তাকাও, নিচ পালি তাকাও না। ও শিট! তামজিদ তামজিদ তামজিদ, ওকে দাও, ওরা থাকো। এই যার হয়ে গেছে বাইরে চলে যাও, যার হয়ে যায়। এই সবাইকে মাথা উঁচু উঁচু করে দিতে তাকাতে বলে, হ নিচ পালি যেন না তাকায়, নিচ পালি যেন না তাকায়, উপর পালি।
কাজ করতে
বাজি গেছে।
এই এই বাইরে থেকে কেউ কথা বলবে না। এই উপর পালি তাকাও, নিচ পালি তাকানো যাবে না। এই মাথা, এই যে বাতি উপর পালি তাকাইতে দিকে। এই ডিসকলি ডিসকলি
এই এখানে কিরা ছিল এটা আরো পর না না না, ওকে যাব না, ওকে বাদ।
না, এইটি পর্যন্ত ছিল, এইটি পর্যন্ত ছিল একজন। এই উপর পালি তাকাই নেই, উপর পালি তাকাই নেই, নিচ পালি তাকাই নাই।
খুলে দে, খুলে দে।
খুলি দিবে গ্যাস গ্যাস করে, গ্যাস গ্যাস। কারণ নাই না কি হলো? দিবেন খেলা দিবেন, দেন গা।
কই ওটা কই? তক্তা কই? তক্তা লাগবে, তক্তা তক্তা কই?
এই যে বাইদি দিবে, এই যে বাইদি দিবে মাথা উপর পাল করে, নিচ পালি দিও না, না হলে ওই যে নিচ পালি যাবে করে দেখা যায়
মাথা উঁচা করে,
না, নিচ পালি যাবে এরকম করে দেখা যায়।
লাইন কাটছে।
আচ্ছা ডিসকলি ডিসকলি এনামুল মাথা উপর পাল করে দিবি।
পারবো না, দূরে মাঝে দিবেন তাই পারা যাবে না, বুঝছেন?
পিছে পিছে, তোমরা যদি সামনে আসো তাহলে তো আরো লোক দাঁড়াবে না তোমাদের সাথে, একটু পিছে দাঁড়াও।
এই পিছে পিছে সোজা দাঁড়াবে।
চেয়ারে তো তাহলে তালাই মাই দিতে।
আছে তাহলে করে হচ্ছে মানে না অত অত তুলে রাখি।
এ বাজি গেছে, বাজি গেছে, বাজি গেছে।
একটা পার হইছে খালি,
উপর পালি, উপর পালি তাকাও।
কালের একটা পার হইছে।
এই এই লক্ষ্মী দেওয়া নাই।
লোককে দাঁড়াবে না তো, লোককে দাঁড়াবে না, লোককে দাঁড়াবে না,
ও দেখতে
Hello hello check, hello hello
Lakshmi দিছে, Lakshmi দিলে ডিসকলি ডিসকলি ডিসকলি। ওকে আবার দাও, আবার দাও, না রিটাও দাও।
hello.
লক্ষ্মী দেওয়া যাবে না, লক্ষ্মী দেওয়া যাবে না, হাইটে যাওয়া না,
চলছে চোখ বেঁধে কলা গাছ পার।
না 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 না, লোককে দাঁড়াবে না, লোককে দাঁড়াবে না।
না না না, লক্ষ্মী দিলে না, লক্ষ্মী দেওয়া যাবে না। লক্ষ্মী দিলে তো সকলেই পারবি পারে,
আমাদের প্রথম খেলা চোখ বেঁধে কলা গাছ পার এখনই শুরু হয়ে গেছে।
দেখা যায় বিষ পালি এরকম তাহলে ও মাথা উপর পালি
মাঠের
মাথা উপর পালে তুলে দে।
না, লক্ষ্মী দেওয়া যাবে না।
পশ্চিম পাশে যে সকল ভলেন্টিয়ার আছেন আপনারা একটু দূরত্ব বজায় রাখেন, যাতে করে আমাদের স্টেজ থেকে খেলাটা দেখা যায়।
কিন্তু পার হয়ে গেছে। আসো দেখো পারো।
যে তুই বাদ দিলে লোক দিছি।